আজ বহুদিন পর একটা বিশেষ জায়গায় এসে পৌঁছেছি। জায়গাটা কোথায়? সেটা হচ্ছে আমার দাদুর বাড়ি। কতই না স্মৃতি জড়ানো, কতই না আবদার, কতই না নতুন খেলা থেকে শুরু করে মাসি মেসো সবার সাথে এই বাড়িতে থাকা। এই বাড়িটা আজকে বড্ড ফাঁকা। অনেক দিন পর এলাম, তাই মনটাও একটু খারাপ খারাপ করছে, তার সাথে তো আনন্দটা বটেই। তো এই যে আমার দাদুর বাড়ি পুরো আমি ভিউ দেখাচ্ছি। আর আমি যেখানে বসেছি সেটা হচ্ছে ডাইনিং হল, রান্নাঘর, এটা ঠাকুর ঘর, আর ওটা হচ্ছে সিঁড়ি। হ্যাঁ, এই যে দেখেন ঘরের ভেতর থেকে আমি দেখাচ্ছি পুরো ঘরটাকে। এই বিছানায় আমরা সবাই একসাথে শুতাম, কত গল্প, রাত 12টা 1টা বেজে যেত বকাবকি করার পরও গল্প করা, সব কিছু মিলেমিশে একাকার। তো এই যে দেখেন পুরো বাড়িটা আজ যেন নিঝুম হয়ে পড়ে আছে। আর এসে এসে আমি জিন্সের প্যান্ট পরেই বাড়ি ঝাড় দিতে লেগেছি, কারণ অনেক দিন থেকেই বন্ধ। অনেকেই হয়তো জানে না, কিন্তু আমার দিদার অ্যাক্সিডেন্ট হওয়ার পর গত 2-3 মাস আমার দিদা বেড রেস্টে ছিল, আর তার আগেও অনেক দিন থেকে আমাদের আসা হয়নি। তাই আজকে এসে কেমন যেন মনটা ভারী আনন্দ ভরে উঠল। তো এই যে দেখেন ফ্রন্টের দিক, এটা আমার দিদার বাড়ি। চলুন আপনাদেরকে একটু ছোট করে ছোটো বাড়ির হোম ট্যুরই দেখায়। তো এই যে এখানে আমি কিছুক্ষণ আগে বসে ভিডিও করছিলাম, এটা আরেকটা রুম। আর বাড়ির পাশে লোকও দেখা করতে চলে এসেছে, যেহেতু অনেকদিন পর এসেছি, আর সবাই দিদার খোঁজ খবরও নিতে চলে এসেছে। তো এখানে দাদু লাঞ্চ করছে, যেহেতু দাদু লাঞ্চ করে আসেনি তাই দাদুদের জন্য লাঞ্চ প্যাক করে নিয়ে আসা হয়েছিল, কারণ একসাথে না আসলে দাদু আমাদের থেকে আগে এসেছিলো। তো এই যে দেখেন আমার দিদাদের এটা ব্যাকয়ার্ড, অর্থাৎ আমার দিদার ফুলের বাগান, মোটামুটি ফুলের বাগান। আর এর সাথে সাথে কত কিছু যে লুকিয়ে আছে এর মধ্যে, আমরা নাচ গান সবই করতাম। এই দুটো গাছের মধ্যে দাদু একবার আমাকে দোলনাও বানিয়ে দিয়েছিল, কান্নাকাটি করেছিলাম ফলে। তো এখানে ওই যে দেখেন কত লঙ্কা ধরে আছে আমার দিদার গাছে, যত্ন নেওয়ার কম না, কেউ নেই, তাও তা সত্ত্বেও এরা নিজে নিজেই হয়েছে। তার সাথে সাথে আরও অনেক কিছু আছে। তাই বাড়িতে গিয়ে চটপট করে দাদুকে বলে আসলাম যে দাদু আমি কি এই লঙ্কাগুলো ভাঙতে পারি? তো দাদু এক নিমেষেই বললো হ্যাঁ ভাঙতে পারো। তো তাই আমি বাড়ি থেকে চটপট, এই যে দেখেন নিচে চন্দ্রমল্লিকা, এটা নাকি আমার দিদা একটা ডালি লাগিয়েছিল, তাতে কতগুলো গাছ একদম হয়ে গেছে, এত সুন্দর লাগছিলো দেখতে, ইচ্ছে করছিলো গাছটাকে তুলে নিয়ে বাড়ি নিয়ে চলে যায়, প্রচণ্ড সুন্দর লাগছিলো। তাই আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এসে দিদাকে দেখাতে দিদা ভারী খুশি যে আমার চন্দ্রমল্লিকার গাছগুলো এইরকম হয়েছে কোনো যত্ন ছাড়াই। হ্যাঁ হ্যাঁ একদমই তাই, এটা কোনো যত্ন ছাড়াই হয়েছে। তো অনেক গাছই এখানে মারা গেছে বা অনেক গাছই এখানে নষ্ট হয়ে গেছে যত্ন ছাড়া, কারণ মানুষ না থাকলে বাড়িতে যা হয়। আর এটা হচ্ছে তেঁতোর গাছ, অর্থাৎ আমরা এটা চলতি কোথায় চিরতা বলি। তো এটা তেঁতোর গাছ, কিন্তু ফুলগুলো এত সুন্দর কিন্তু খেতে খুব বাজে। তো এই যে দেখেন আমি এটা ফুল দেখাচ্ছি, তো তারপর আমি বুঝতে পারিনি প্রথমে, তারপরে দ্বিতীয়ত মাকে জিজ্ঞেস করার পর বললাম। আর এখানে আমি লঙ্কা ভাঙতে শুরু করে দিয়েছি, সবগুলো ভাঙবো। আর গাছ থেকে ফল ভাঙতে আমার মোটামুটি বেশ ভালোই লাগে।
তো তারপরে আমি একটা একটা করে সম্পূর্ণটা ভেঙে নিচ্ছি। এই লঙ্কাগুলোর সাইজ খুব একটা বড় না, এই সাইজের। হ্যাঁ, আবার কিছুটা আছে বড়, কারণ অযত্ন হয়ে গেছে আর অনেক লঙ্কাগুলোতে পোকাও লেগে গেছে, তাই জন্য সাইজগুলো এইরকম। তো এই যে দেখেন আমাদের বাড়ির পাশে ওই কালী মন্দিরটা, হ্যাঁ, এই যে আমার দিদার শখের সব গাছগুলো সব রেখে দিদা আজ পুরো বেড রেস্টে আছে। হ্যাঁ, দেখানোর পর দিদার মন খারাপ করছে। এই যে একটা পুচকি ছোটো লঙ্কা, যাকে দেখে আমার প্রচুর কিউট লাগছিল। এই দেখেন কতগুলো লঙ্কা ভেঙেছি, আরও রয়েছে। এই যে দেখেন লঙ্কার ফুলটা কি সুন্দর না, আমার তো খুব পছন্দ হয়েছে এই লঙ্কাটা। কিছুদিন পর এই ফুল থেকেই লঙ্কা হবে। এই যে দেখেন এটা আরেকটা বড় ফুল, বাহ, এটাও তো খুব সুন্দর। দাঁড়ান আর আছে কি না দেখতে দিন। লঙ্কাগুলো আমি খুঁজে বেরোচ্ছি যে একটাকেও আজকে ছাড়বো না, সবগুলোকেই সঙ্গে করে নিয়ে যাব। তো অনেকগুলোই লঙ্কা কচি আছে আর অনেকগুলোই খারাপ ছিল। তারপরে দ্বিতীয়ত আমি চলে আসতেই, হ্যাঁ, এই যে ফুলগুলো, পানের পাতা, তো এত সুন্দর লাগছিল, তাই আমি দেখে দেখে বেশ কয়েকটা ভেঙে নিচ্ছিলাম ভালোগুলো, যে গিয়ে ঠাকুরের পায়ে যদি মা মাসিরা দেয় বা আমি যদি দিই তো বেশ ভালো লাগবে। তো দেখে দেখে বেশ ভেঙে নিচ্ছিলাম। এই দেখেন পানের পাতাগুলোও লাল হয়ে গেছে, কিন্তু হয়েছে অনেকগুলো পানের পাতা। তো বেশ 5টা 6টার মতো আমি এখানে পানের পাতাগুলো ভেঙে নিচ্ছি। কি সুন্দর দেখতে সব ভরা সংসার দিদার। আজ দিদা বেড রেস্টে, যখন আমি দিদাকে ভিডিওগুলো দেখাই দিদারও যেন মনটা খারাপ হয়ে যায় যে কবে আমি বাড়ি যাবো। এই যে দেখেন লেবু, হ্যাঁ ছোটো ছোটো লেবু, এত সুন্দর গন্ধ আর এত রস লেবুগুলোতে যে অতুলনীয়। এই দুটো ছোটো আছে, তো এই দুটো ভাঙবো না। খুব একটা লেবু ধরেনি, বেশ কয়েকটাই ধরেছে। তো যেগুলো বেশ পেকে পেকে যাওয়ার মতো বা যেগুলো বেশ বড় হয়ে গেছে সেগুলো আমি ভাঙবো। আর এই যে কলপাট, যে কলটা আমার দিদারা ইউজ না করার ফলে ভেঙে গেছে। এই যে দিদাদের প্রতিবেশীর বাড়ি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, চলুন। এই যে দেখেন এই ভিউটা, সেই না, আমার তো খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে একটু বলবেন। তো এই যে দেখেন এই পুরোটা ভিউ নিয়েছি। আর আজকে জানি না কেন আমার ক্যামেরাও আমার প্রচুর সঙ্গ দিচ্ছে, সেও আমার হয়তো পুরোনো স্মৃতিগুলোকে খুঁজে বেড়াচ্ছে এই গাছ বাগানে, এই বাড়ির মধ্যে। কতই না স্মৃতি, একসাথে মুড়ি মাখে খাওয়া, একসাথে খেলা করা, একসাথে কি কতই না স্মৃতি আমরা কাটিয়েছি। প্রথমত দাদুর বাড়ি এসে লুকিয়ে থাকা, বাড়ি যেতে না চাওয়া, হ্যাঁ আমাকে লুকিয়ে দেওয়া আমার দাদা, সব কিছুই খুব স্মৃতি জড়ানো। আজকে দেখে মনটা বেশ আমার ভারী, আর তার সাথে আনন্দ।
কতই না আবদার করেছি দাদুর বাড়ি যাব, দাদুর বাড়ি থেকে আসতে চাইতাম না যে না আবার গেলে তো সেই আবার পড়াশোনার চাপ। তো এই যে দাদু বলে দেওয়ায় আরেক জায়গায় এসেছি, দাদু বললো এখানেও লঙ্কার গাছ আছে। এই দেখেন কত বড় লঙ্কা ধরেছে, এটা আবার লাল হয়েছে, এটা মনে হয় লাল লঙ্কারই গাছ, প্রায় দেখলাম যে লালই হয়ে আছে সবগুলো। আর দুটো দেখতে পাচ্ছি সেটা হচ্ছে শুকিয়ে গেছে, এই যে আপনাদের দেখাচ্ছি ভেঙে, এটা একটা আর এই যে এটা একটা, এটা পুরো শুকিয়ে গেছে। এই যে দেখেন লাল লঙ্কাটা কি সুন্দর লাগছে না? তো এইভাবে বেশ কয়েকটা ভেঙে দেখবেন কতগুলো হয়েছে, দেখাচ্ছি। এই দেখেন অনেকটাই হয়ে গেছে সব কিছু নিয়ে। তো আমি এটাকে পুরোপুরি আপনাদেরকে দেখাবো, তার আগে আমি আমার আরেকটা ফেভারিট জিনিসকে দেখাচ্ছি, এই যে চন্দ্রমল্লিকার ফুল। এটা থেকে যেন নজরই সরে না। দাঁড়ান দুটো ভেঙে নিই, দিদাকে দেখাবো, তাহলে দিদারও মনটা বেশ ভালো হয়ে যাবে। হ্যাঁ, এমনিতে গাছে সুন্দর লাগছে, তাও আমি দুটো নিয়ে যাব দিদার জন্য। দেখো তোমার গাছের ফুল প্রথমবার। এখানে জবা গাছে জবা ফুলও ফুটেছে, বেশ দু তিনটেই আছে মনে বাঘ কেউ এসে ভেঙে গেছে। তো এই যে দেখেন কি সুন্দর জবা ফুলটা ফুটে আছে, আর অপূর্ব সুন্দর লাগে। তো এখানে মা মাসিরা সবাই বাড়িঘর পরিষ্কার করছে আর আমি এখানে ঘুরছি, তো বেশ ভালো লাগছে। এই যে দেখেন আরও দুটো লেবু আমি ভেঙে পেয়েছি। হ্যাঁ, এই যে দেখেন চন্দ্রমল্লিকার ফুলটাও আমি ভেঙে নিই, দাঁড়ান। এই যে ব্যাস হয়ে গেছে, আরেকটা নিয়ে নিই। এটাই ছিল সব থেকে বড়। হ্যাঁ, ওটাও নিয়েছি, আরেকটা নিচ্ছি। আবার আমি মাথায় গুঁজে দেখছিলাম যে আমাকে কতটা সুন্দর লাগছে, আমাকে না সুন্দর লাগলেও ফুলটাও খুব সুন্দর ছিল। তো এখানে বেশ কয়েকটা নিয়ে নিয়েছি। এবার চললাম বাড়ির ভেতরের উদ্দেশ্যে, যে সবাইকেই দেখাবো যে আমি কতগুলো ভেঙেছি। তো এখানে লেবুগুলো আর ফুলগুলো, আরও আমি কিছু ফুল নিয়ে যাব, যেটা আমি আগের থেকে না যেন মাসি পরে থেকে বললো যে ছাদে নাকি আরও ফুল ফুটেছে। তো এখানে আমি পাটা আগে ধুয়ে নিই, কারণ পায়ে অনেক নোংরা লেগেছে, বাড়ির ভিতরে মোছামুছি চলছে, তো নোংরা পায়ে তো ওঠা যাবে না। তো এটা আমি এখন টেবিলের উপর রেখে দিই আর দেখাচ্ছি। এই যে সবগুলো নামিয়ে জাস্ট দেখছি আমি যে কতগুলো হয়েছে। দেখেন কতগুলো লঙ্কা, হ্যাঁ কত, এই যে পানের পাতা, এই যে লেবু। পাশে থেকে মাসি বললো যে ছাদের উপর গিয়ে দেখতে, সেখানে নাকি আরও সুন্দর সুন্দর ফুলের গাছ। দেখে তো আমি ভারী অবাক। এই যে দেখেন হলুদ চন্দ্রমল্লিকা ছোটোটা, এত সুন্দর দেখতে এটা, এই ফুলগুলো এত সুন্দর যে কী করব, কিছু করার নেই। তো এখানে আমি আরও কিছু, এটা হচ্ছে সাদা চন্দ্রমল্লিকা, মাঝখানে হচ্ছে হলুদ। দাঁড়ান কয়েকটা ভেঙে নিয়ে নিই, তো এটাও দিদাকে গিয়ে দেখাবো যে তোমাদের কাছে কতগুলো ফুল ফুটেছে।
এই যে দেখেন, আমি পুরোটা সাজিয়ে নিয়েছি। সাজিয়ে নেওয়ার পর এখন একটু যাচ্ছি একটা বিশেষ কাজের উদ্দেশ্যে। সেই বিশেষ কাজটা হয়ে গেলে আমরা আবার বাড়ি বেরোবো। তো আমরা এক্সট্রা কোনো ড্রেস নিয়ে আসিনি, তো সেই ড্রেসটা পরে তো কাজটা হয়ে যাওয়ার পর খেয়েছিলাম এক প্লেট ভেলপুরি। এখানকার ভেলপুরি হয় সেরা। তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে পড়ে এতটাই ঠান্ডা লাগছিল যে মাঝখানে দাঁড় করতে হয়েছিল। দাঁড়িয়ে আমরা টি স্টলের সামনে দাঁড়িয়ে চা খেয়েছিলাম। এটা তো কোনো তুলনায় নেই, সব কিছুই যেন আজ অপূর্ব। তারপর আমি বাড়ি ফিরি। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বি পজিটিভ, বাই বাই।